আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। জাতীয় বিশ্ববিদ্যালয়ে ইনকোর্স পরীক্ষা না দিলে ফর্ম পূরণ করা যাবে কিনা এ বিষয়ে জানতে চেয়ে আপনারা প্রচুর কমেন্ট করেছেন। আবার অনেকে কমেন্ট করেছেন, আপু আমি তো একটি ইনকোর্স পরীক্ষাও দেইনি, এখন আমার করণীয় কি প্লিজ আপু বলেন। তো দেখুন, এই ধরনের প্রচুর কমেন্ট আমি পেয়েছি। তো যাই হোক, আজকে আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে বুঝতে পারবেন যে জাতীয় বিশ্ববিদ্যালয় ইনকোর্স পরীক্ষা না দিলে ফর্ম পূরণ করতে পারবেন কিনা। তো তথ্যগুলো জানতে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে আসি। তো দেখুন, ইনকোর্স না দিয়ে ফর্ম পূরণ করার দিন শেষ। এখন থেকে কলেজ যে সকল শিক্ষার্থী ইনকোর্স মার্ক এন্ট্রি করবে শুধুমাত্র তারাই ওয়েবসাইটে ফর্ম পূরণ করতে পারবেন। তো অফিসিয়ালি ওয়েবসাইটে জাতীয় বিশ্ববিদ্যালয় এর নোটিশটি দিয়েছে, এটি হচ্ছে আঠারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে দেওয়া হয়েছে একটি ফর্ম পূরণ সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তিতে। আমি আপনাদের উদ্দেশ্যে হাইলাইট করেছি যাতে করে আপনারা ভালোভাবে বুঝতে পারেন। এখানে দেখুন, গ নম্বরে রয়েছে কলেজ কর্তৃক অনলাইনে যে সকল শিক্ষার্থীদের ইনকোর্স ও টার্ম পেপার নম্বর এন্ট্রি নিশ্চিত করবেন শুধুমাত্র সেই সকল শিক্ষার্থী ফর্ম পূরণের আবেদন করতে পারবে। অর্থাৎ যারা দুইটি ইনকোর্স পরীক্ষায় অংশগ্রহণ করেছেন তাদের দুইটি ইনকোর্স পরীক্ষার নাম্বার শিক্ষকেরা অনলাইনে এন্ট্রি দিবে, শুধুমাত্র তারাই কিন্তু ফর্ম পূরণ করতে পারবে, তাদের জন্যই ফর্ম পূরণের অপশন আসবে। অন্যথায় যারা ইনকোর্স পরীক্ষা অংশগ্রহণ করেনি তারা ফর্ম পূরণ করতে পারবে না। তো এখন আসুন যে যারা এখন পর্যন্ত ইনকোর্স পরীক্ষা দেননি, দুইটার একটাও দেননি, বা অনেকে প্রথম ইনকোর্স পরীক্ষা দিয়েছেন দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দেননি, বা অনেকে দ্বিতীয় ইনকোর্স পরীক্ষা দিয়েছেন প্রথমটা দেননি, তো আপনারা এখন কি করবেন দেখুন। তো আপনাদের ক্ষেত্রে একটাই কথা বলবো, যেহেতু শিক্ষকদের হাতেই সব কিছু, আপনারা কলেজে গিয়ে আপনাদের স্যারদের সাথে, শিক্ষকদের সাথে, আপনারা যে যে ডিপার্টমেন্টে পড়াশোনা করেন সেই ডিপার্টমেন্টের শিক্ষকদের সাথে এই বিষয়গুলো নিয়ে কথা বলেন, এই আপনার ফর্ম পূরণের আগে বিষয়গুলো ক্লিয়ার করে ফেলেন। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এরপর যখন নতুন কোনো আপডেট আসবে অবশ্যই ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো এই ছিল আপনাদের জন্য আপডেটটি। জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রতিদিনকার সকল প্রকার খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।